আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব একটা কাপ কেক। যে কোনো বার্থডে পার্টি বা যে কোনো পার্টিতেই কিন্তু ঝটপট এইরকম ছোট ছোট মিনি কাপ কেকগুলো অতি সহজেই বানিয়ে ফেলতে পারেন। দেখতেও অনেক আকর্ষণীয়, খেতেও অনেক মজাদার। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমে আমি কেকের ওপরে যে ডেকোরেট করেছি সেটা আমি তৈরি করে নেব। এর জন্য আমি 3 টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার এবং দিয়েছি 1/3 কাপ চিনি, আর এখানে দিয়ে দিলাম 2 কাপ লিকুইড দুধ। ভালোভাবে নেড়ে দিচ্ছি। তবে খেয়াল করলে দেখবেন আমি কিন্তু এটি চুলায় ওঠানোর আগ মুহূর্তেই করে নিচ্ছি। এটি যদি চুলায় উঠানোর পরে করেন তখন দেখা যাবে গরমের কারণে এই জিনিসগুলো দলা পেকে গেছে এবং মেল্ট হতে কিছুটা বেগ পেতে হচ্ছে। সেজন্য এটি চুলায় ওঠানোর আগেই মিশ্রণটি আমাদের ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এটিতে বলক চলে আসছে, অনবরত নাড়তে হবে, না হলে নিচ থেকে কিন্তু একটা দাগ লাগার চান্স থাকে। এবার আমি এখানে সামান্য ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এটি চাইলে আপনারা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। ভালোভাবে নেড়ে দিচ্ছি, জিনিসটা অনেকটাই ঘন হয়ে চলে এসেছে। আর কিছুক্ষণ নেড়েই আমি এটিকে নামিয়ে ফেলবো। বেশি একেবারেই ঘন করে ফেলা যাবে না। এটি কিন্তু এই অবস্থায় যেমন দেখছেন, নামানোর কিছুক্ষণ পরে কিন্তু জিনিসটা আরও একটু ঘন হয়ে আসবে। আমি একটা পাত্রে এটিকে নামিয়ে রাখছি। এবার একটি বোলে আমি নিয়ে নিলাম 1/4 কাপ চিনি এবং এখানে একটি ডিম দিয়ে নিলাম। এবার এটিকে আমি ভালোভাবে ডিমের সাথে চিনি ফেটিয়ে নেব। অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। আমাদের কিন্তু এই ডিম আর চিনির মিশ্রণটা ভালো করে ফেটিয়ে না নিলে এক্ষেত্রে দেখা যায় আমাদের কেক ভালো করে ফুলতে চায় না। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। একটা ডিমের জন্য 1 কাপ ময়দাই আমার কাছে একদম পারফেক্ট মনে হয়। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেকিং পাউডার। এখন ভালোভাবে এটিকে আমি চেলে নিচ্ছি। এখন এটিকে আমি হাত দিয়ে আস্তে আস্তে করে মেখে নেব। এরকম মিনি কেক কিন্তু যে কেউ খেতে অনেক পছন্দ করে। আমার বাসায় যে কোনো অকেশনে আমি এইরকম মিনি কেক বানিয়ে থাকি। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। বানানোও সহজ, খেতেও ভীষণ মজাদার। এবার আমার মাখা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। জিনিসটা এ পর্যায়ে অনেকটা আঠালো আছে, তেল দেওয়ার কারণে কিন্তু জিনিসটা আর আঠালো থাকবে না। এটিকে মাখা হয়ে গেলে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
10 মিনিট পর ফিরে এসে দেখা যায় যে জিনিসটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি কেক বানানোর জন্য কেকের মোল্ডগুলো ইউজ করব। আপনাদের হাতের কাছে যদি অন্য কোনো বাটি বা যে কোনো শেপের জিনিস থাকলেই সেখানে কিন্তু এই কেকগুলো অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি, যেন উঠানোর সময় আমাকে বেশি কষ্ট করতে না হয়। এখন আমি ছোট ছোট করে লেচি আকারে কেটে নিয়েছি। আমার 1 কাপ ময়দা দিয়ে এখানে 5টি কেক হয়েছে। এখন হাত দিয়ে চেপে চেপে আমি মাঝখানটা চেপে চেপে সাইডগুলো দিয়ে কেকের শেপগুলো ঠিক করে নিচ্ছি। চারো সাইডগুলো দিয়ে চেপে চেপে দিচ্ছি, মাঝখানটা কিন্তু আমি ফাঁকা রাখছি। কেক যখন ফুলবে মাঝখান থেকে ফুলে উঠবে, সেজন্য মাঝখানটায় বেশি পরিমাণে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই তো দেখুন আজকের আমার কেকটি কি দারুণভাবে ফুলে উঠেছে। আর তেল ব্রাশ করার জন্য এই কেকগুলো কিন্তু অতি সহজে এখান থেকে উঠানো সম্ভব হলো। দেখতেই পাচ্ছেন কেকগুলো কত দারুণভাবে ফুলে উঠেছে। এখন সে আগে থেকে তৈরি করে রাখা দুধের খিরসাটি আমি একটা টমেটো কেচাপের বোতলে ঢুকিয়ে নিয়ে এখন এটিকে ভালোভাবে ডেকোরেট করে নিচ্ছি। আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু এই কেকটি ডেকোরেট করে নিতে পারেন। খুব অল্প সময়ে আর খুব সহজভাবে হয়তোবা এই রেসিপিটি আমি দেখাতে পেরেছি। আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রকম সুন্দর সুন্দর নতুনত্ব রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।